বাচ্চাদের পায়খানা কষা এই কমপ্লেনটা একেবারেই কমন থাকে। কারণ হলো প্যারেন্টস যখন বাচ্চাকে খাওয়ায়, খেয়াল করতে হবে বাচ্চা খাবার চুইং করছে কিনা। খুব বেশি ফাইন ব্লেন্ড করে আপনি খাবারটাকে দিচ্ছেন, খাবারের ফাইবারটা কিন্তু একেবারেই চলে যাচ্ছে। এবং অনেকে মনে করছেন যে বাচ্চা অনেক বেশি দুধ খাচ্ছে, তার তো আর পানি লাগবে না। মিনারেল ওয়াটারের চাহিদা কিন্তু একেবারেই ডিফারেন্ট। যে বাচ্চা দুধের উপর ডিপেন্ডেন্ট, বুকের দুধ আলাদা বিষয়, কিন্তু যখনই সে ফর্মুলা দুধ খাবে, এটাকে যদি খুব ফ্রিকোয়েন্ট দেওয়া হয় তাতেও কিন্তু তার কনস্টিপেশন বাড়বে। ফ্রিকোয়েন্ট খাবার দিলে তার কনস্টিপেশন বাড়বে। এবং খাবারে একেবারেই ফাইবার নাই। অনেক মা আছে শুধু চিকেন দিয়ে বাচ্চাকে ভাতটাকে খাওয়াচ্ছেন। কন্টিনিউয়াস যখন চিকেন খাবে, কোনো ভেজিটেবল খাচ্ছে না, কোনো ফ্রুটস খাচ্ছে না, সিরিয়ালগুলো শুধু সুজি, সাবুদানা এই জাতীয় খাবার যখন সে কন্টিনিউ খাবে, অটোমেটিক্যালি তার পায়খানা কষা হয়ে যাবে। তাই এই খাবারগুলোকে ফ্রিকোয়েন্ট আপনার বাচ্চাকে দেওয়া যাবে না। সপ্তাহে দুই থেকে তিন দিন খাবারে যেন তার শাক থাকে, ডাল থাকে, ওই জন্য চুইং করে খায়। এবং খাবারটাকে আপনি অনেক বেশি ম্যাশড না করে সেমি সলিড টাইপের করবেন, যেন বাচ্চার দাঁত দিয়েও কিছুটা খাবারটাকে ম্যাশড করে। অটোমেটিক্যালি তখন তার খাবারটা হজম হবে এবং বাউলটা ক্লিয়ার হয়ে যাবে।
Tingtong Tube.